বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে নাগেট বানানো দেখাচ্ছি। মুরগির বুকের মাংস ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখানে 2.5 কাপ মুরগির বুকের মাংস নিয়েছি। এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে এখানে অনেক মিহি হয়ে গেছে। আমি অর্ধেকটা নামিয়ে রাখবো, কারণ আমার ব্লেন্ডার জারে অন্যান্য জিনিসগুলো মিশালে জায়গা হচ্ছে না। ব্রেড আমি একটু গুঁড়া করে নিয়েছি 1.5 কাপ। এবার একটু হাফ চা চামচ চিনি দিয়ে দিব, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে 1 চা চামচ গুঁড়া মরিচের, লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ বাটার দিয়ে দিব আর 1 টেবিল চামচ তেল দিয়ে দিব। 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে 2-3টা কাঁচামরিচ একটু কুচি কুচি করে কেটে নিলাম। এবার ঢাকনা দিয়ে ভালো করে মিহিন করে নিব। এবার ব্যাটারটা ঢেলে আগে যেগুলো মিহি করে রেখেছিলাম একসাথে ভালো করে মাখিয়ে একটা প্লেটে তেল মেখে রেখেছিলাম, ওটার মধ্যে সবগুলো মাংস ঢেলে সমান করে ফ্রিজে একটু শক্ত হওয়ার জন্য রেখে দেব। শক্ত হয়ে আসলে নামিয়ে ছোট ছোট করে স্কোয়ার সাইজ করে নাগেটগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারবেন। এবার কেটে কেটে ময়দায় একটু গড়িয়ে ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে ভালো করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়ে উঠিয়ে নিব। সবগুলি হয়ে গেলে ডিপে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। ডিপে রাখার পরে একটু শক্ত হয়ে আসলে নামিয়ে আমি এয়ারটাইট বক্সে করে ফ্রোজেন করে রেখে দেব। যখনই দরকার হবে নামিয়ে মাঝারি আঁচে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে হয়ে যাবে মজাদার চিকেন নাগেট।
রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।